এইভাবে টানো না, প্রচুর ব্যথা লাগবে, প্রচুর।
গাইস দেখো, রুম সকাল সকাল উঠান ঝাড় দিচ্ছে। কালকে ও কাজ নিয়ে আমার সাথে ঝগড়া করছে, আজকে আমি দেখাবো কে কত কাজ করে। আমি কিন্তু জল ভরলাম, আর আমার এখন মনে পড়লো যে কালকে কাজ নিয়ে ঝগড়া হয়েছে। ও দেখো উঠান ঝাড় দিচ্ছে, আমি জল ভরলাম। আর এইদিকে দেখো আমি এখন বিছানা উঠাচ্ছি। Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমাদের সকালের কাজটা হয়ে গেল, আমি বিছানা উঠালাম আর একটু জল ভরলাম। রুম ঘর উঠান ঝাড় দিল, আর এখন রুম বাসন ধোবে, আর আমি রুটি বানাবো। তো যাই হোক গাইস, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর রুম এই যে এখন দাঁড়ায় দাঁড়ায় উঠানে জল খাচ্ছে, কারণ আমরা দুজনই সকালবেলা উঠে জল খাই। তো আমার তো জল খাওয়া হয়ে গেছে, ও এখন জল খাচ্ছে। দেখো মুখটাকে ফুলায় রাখছে। রুমের মনে হয় আরও ওয়েট বেড়ে গেল, দেখে বোঝা যাচ্ছে। মাঝখানে ডাইটিং করে ওয়েটটা কমাইলো, আবার ওয়েট বেড়ে গেল। তো যাই হোক গাইস, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আজকে আমরা সারাদিনে কী করি না করি। তো গাইস, আমি এখানে গোলা রুটি বানাচ্ছি, আর রুম ঘরের জল নিচ্ছে। যে গাইস দেখো আমার রুটি বানানো হয়ে গেছে। এই যে রুম এখন রুটি দিয়ে আম দিয়ে খাচ্ছে, আর আমি তো ভাই খাবো হচ্ছে এই দেখো কি আছে এখানে, কলা। আমি খাবো কলা, খাবো একটুখানি আম খাবো, কিন্তু কলা খাবো। আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ, আর আমি এখন রান্না বসায় দিছি। যেহেতু দোকান যেতে হবে, একটু তাড়াহুড়ো করতে হবে। আর রুম গেল হচ্ছে বাজারে, তো রুম বাজার থেকে কিনে আসে, তোমাদেরকে দেখাবো। তো গাইস এই দেখো রুম এখন বাজার থেকে চলে আসলো। আমি আজকে ওকে দেখো কি আনতে বলছি,
তোর জন্য কি আনতে হইলো আমাকে দেখ।
দাঁড়া প্যাকেট থেকে বুঝবা না। দেখো কি নিয়ে আসছে, বেগুন, আলু, ঝিঙ্গা, আর এটা কি
লঙ্কা।
লঙ্কা আনছিস তবুও। তো দেখো এখন কি আনছে রুম। রুম আজকে আমার জন্য কি কিনে নিয়ে আসছে, ভাবাই যায় না।
এটা মনে রাখবো।
হ্যাঁ এই দেখো গাইস, ঝিনুক ঝিনুক ঝিনুক।
কি করে বুঝবি এটা মরে আছে না বাইচে আছে?
জল দিয়ে রাখবো।
আর হচ্ছে মাছ কত নিল?
চিন্তা করতেছি মাছ খাই
এবার কি মাছ দিছে?
যাই না, এগুলো নদীর মাছ,
নদীর থেকে পাইছি এই মাছটা।
মাছ তো গেছে আমার।
কত নিল মাছটা? 120 টাকাই নিছে।
হ্যাঁ,
ও, আর নিয়ে আসলে হচ্ছে এই মাছটা। গাইস তোমরা তো দেখোই যে আমরা লোকাল মাছ ছাড়া কিছু খাই না, আর ওই বাটা মাছ রুই মাছ খাইতে খাইতে একদম ধ্যাতা হয়ে গেছি। বাজারে সেরকম কোনো মাছও পাওয়া যায় না, আর নদীতে মাছ মারতে গেলে কোনো রকম মাছও উঠে না। যাই হোক গাইস, এখন এগুলার ব্যবস্থা করি, তোমাদের সাথে পরে কথা হবে। দেখো গাইস এখানে কি হচ্ছে, এখানে ঝিনুক সিদ্ধ হচ্ছে।
এ আপনি কি করতেছিস? কি করতেছিস বল?
ঝিনুক বাছতেছি, নিজে তো ঝিনুক বাজা জানিস না, এগুলো ঝিনুক বাছতে হয়।
সত্যি সত্যি আমি জানি না। দেখো গাইস, এগুলো হচ্ছে ঝিনুক সিদ্ধ করলো। এখন হচ্ছে ঝিনুকগুলো আর এগুলো কি বলবো, কি বলে এগুলোকে,
মাংস আর কি,
আর ওটাকে কি বলে, ঝিনুকের খোসা।
খোসা,
ঝিনুকের খোসা ছাড়াচ্ছে ও। কি ভালো লাগতেছে না এগুলো কাজ করতে?
হেভি টেস্টি। তুই কি জানিস?
এ কি করলি, উল্টা পাল্টা করে দিলি।
বললাম যে হেভি টেস্টি।
তো আজকে তোমাদেরকে হচ্ছে বাবলি হচ্ছে ঝিনুকের রেসিপিটা দেখাবে, কি করে ঝিনুক রান্না করে।
এরকম শোন না, তুই আলু দিয়ে কাটতে যা, দেরি হয়ে যাচ্ছে দোকানে।
বল, কি করে কাটবো আলু?
আলু হচ্ছে গোট গোট করে কাটবি।
সয়াবিনের তরকারির মতো বলতো, কি করে বুঝলাম?
হ্যাঁ কি করে?
মানে এটা ছোটো ছোটো সয়াবিনের মতো, তাই
ঠিক আছে যা, তুই আজকে ঝিনুক খাবি, তোকে আজকে আমি আজকে ঝিনুক খাওয়াবো।
আমি খাইছি এর আগে,
কবে খালি রে?
তুই আমাকে একদিন খাওয়াইছিলি।
আমাদের বাড়িতে?
হ্যাঁ,
মনেই নেই।
আজকে মনে হয় আমার সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম, হ্যাঁ তাই মনে হয়।
কেমন লাগছিল? কেমন লাগছিল প্রথম দিন?
কেমন জানি শুটকা টুটকা শুটকা শুটকা হয়ে গেছিলো মনে হয়, আর রাবার রাবার হয়ে গেছিলো।
তাই
হুম।
ঠিক আছে যা, তুই আলু কাটতে যা, দেরি হচ্ছে। তো গাইস আমরা এখন কাজ করতে থাকি, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস আমার প্রচণ্ড পরিমাণে খিদা পাইছিল, তাই আমি ফটাফট বটবটি ভাজা দিয়ে ভাত খাই নিলাম। আর আজকে তো আমি তোমাদেরকে সব কাজ দেখাবো, তার মধ্যেও একটু বাদ পড়ে গেছে। তো যাই হোক, রুম এখন কি করতেছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো রুম এখন এই মশলাগুলো করলো, মানে কাটিয়ে নিল, এখন এগুলোকে বাটবে। এই যে, আর এখানে হচ্ছে এই যে আলু আর সবজি কচু, এটা কাটলো। আজকে ও কী করে না করে আমি সব দেখাবো। গাইস আমি এখন মাছটা ধুই, তারপরে পরে তোমাদের সাথে কথা হবে, কারণ আজকে যেহেতু দোকান যেতে হবে তো একটু প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে সব কিছু করতে লাগতেছে। তো তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস রুম এখন ওটস খাচ্ছে, আর আমি ঝিনুকটা বসাই দিলাম।
দেখো এটা কি করে বসাইলাম। এই যে ঝিনুকের আলুটা এখন ভাজতেছি, এখানে আমি শুধু তেজপাতা আর হচ্ছে সাদা জিরা দিয়ে আলুটা ভাজা বসাই দিচ্ছি। আমি একবারই করব, বারবার এটা ভাজিয়ে উঠায় ওটা ভাজিয়ে উঠায় ওইভাবে তো করবো না। আমার এখানে ঝিনুক হয়ে গেল, এটা একদম মাখা মাখা করলাম। গাইস আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেলেও এখন ফটাফট স্নান করবো, স্নান করে দোকান যেতে হবে, তো দেরি হয়ে যাচ্ছে গাইস। তোমাদের সাথে পরে দোকানে গিয়ে কথা হবে। আমি রেডি হয়ে গেছি, এই যে রুম এখন দোকানের জন্য রেডি হচ্ছে। কি হয়েছে? চুল দেখো, রুমের মাথা আঁচড়ানো, এইভাবে মাথা আঁচড়ায়, আঁচড়াই দিয়ে থাকে, আঁচড়াই দিয়ে থাকে, কি করে যে আঁচড়ায়। মাঝে মাঝে মনে হয় তোর চুলগুলো আমি গোড়ার থেকে কাটিয়ে দিই সত্যি। কি করে আশ্রয় দিয়ে থাকে, আশ্রয় দিয়ে থাকে, এই যে চুল 5 মিনিট ধরে চুল আশ্রয় আশ্রয় দিয়ে থাকে, আশ্রয় দিয়ে থাকে, আশ্রয় দিয়ে থাকে। এই দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে একদম সটং শুয়ে আছি। দেখা যাক রুমের মাথা আশ্রানো কখন হয়, তারপর কখন আমরা দোকানে যাব। ওর মাথা আশ্রানো দেখে আমি শুয়েই বললাম। দেখো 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 কন্টিনিউ, বেচারাগুলোকে একটু রেহাই দে রে, রেহাই দে।
হয়ে গেছে।
কতগুলো চুল ছিঁড়ছি দেখা একটু। দেখো এই যে চুলটাকে রাখলো এই যে মিটকেসের নিচে, এইটা দিয়ে বাসনপত্র কেনা হবে, তাই না বল রুম?
হাঁড়ি কিনবো, হাঁড়ি।
হাঁড়ি কিনবে, হাঁড়ি আলাদা খাবে ও, জেঠি আর আমি একসাথে খাবো, ও পৃথক হয়ে যাবে, হাঁড়ি কিনবে।
আমি হাঁড়ি কিনবো।
ওই দেখো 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 গাইস দেখো মাথা তুই আশ্রা, আমি একদিন দেখিস সম্পূর্ণ ভিডিও করেছি, কতক্ষণ মাথা আশ্রাতে পারিস। তোর মাথা আশ্রানো হচ্ছে বিমারি আছে।
এই
হ্যাঁ তুই এখন জিনিসটা বাইরে আরো ভিজা চুলটাকে একটু বেচাটাকে ছাড়, তার একটা ক্লিপ আটকা রেখে দিল।
চল চল, সময় নেই, চল।
গাইস এখন দোকানে যাই, দোকানে গিয়ে পরে তোমাদের সাথে কথা হবে। দোকানে তো কখন চলে আসছি রুমার আমি, দোকানে এসে হাওয়া খাচ্ছি, কারণ একদমই কোনো রকম কাস্টমার নাই, একদমই ফাঁকা। তো কি করবো, রুমের সাথে কতক্ষণ গল্প গল্প করলাম, করার পর খাওয়া দাওয়া করলাম আমি, আর রুম এখন খাচ্ছে। তারা তোমাদেরকে দেখাচ্ছি ও কি দিয়ে খাচ্ছে। ওই দেখো মাথা লুকায় লুকায় খাচ্ছে, মাথা লুকায় লুকায় খাচ্ছে গাইস, দাঁড়াও দেখাচ্ছি। ও আমার বেচারা খুক্কু সোনা লজ্জা পাচ্ছে, কারণ ও ঝিনুক দিয়ে খাচ্ছে জন্য, তাই ও লজ্জা পাচ্ছে। দেখো ও কত সুন্দর সংসার পাইতে নিয়ে বসছে। এই যে দেখো এখানে বাটি বুটি ছড়ায় টড়ায় নিয়ে বসছে, মনে হচ্ছে বাড়িতে খাইতে বসছে, তাই সব কিছু ছড়ায় বড়ায় নিয়ে বসছে।
ওরা তুই বাদে নিয়ে বসে, আমি না। হ্যাঁ।
যাই হোক গাইস, তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস এই দেখো আমি আর রুম এখন বসে বসে আড্ডা দিচ্ছি, দোকানে তো একদমই কাস্টমার নাই।
রুম আমাকে বলে আমি সারাক্ষণ মোবাইল খুঁচাই, আর এই যে দেখো নিজে কি করতেছে।
তুই কি করতেছিস?
ওই সারাক্ষণ মোবাইল খোঁচায়। তো গাইস এই যে দেখো প্রায় 8টা বাজে, তো বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো বাড়ি যাওয়ার আগে মনটা কেমন একটু উড় করতে থাকে যে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। তো যাই হোক গাইস, আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে কথা হবে। তো গাইস আমরা এখন বাড়ি চলে আসলাম। এই দেখো রুম কি করছে, মুখের মধ্যে মাস্ক লাগাইছে। এখন এটা শুকানোর পর উঠাতে পারতেছে না, ওর প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগতেছে। দেখো এর অবস্থা।
অর্পিতাকে বলতো কোনো বুদ্ধি আছে নাকি? অতক্ষণ ডারে ডাকছে বলতো ডাকি
ধরবো?
অর্পিতাকে ডাকতে না ডাকি বলতো বুদ্ধি আছে নাকি আর উঠানোর জন্য।
আমি যাই না উঠাই দিচ্ছি।
প্রচন্ড ব্যথা লাগতেছে।
একবারে কেন এইভাবে টানলে তো প্রচুর ব্যথা লাগবে, একবারে টানো,
ও না,
এইভাবে টানো না প্রচুর ব্যথা লাগবে, প্রচুর।
আরে না না, বাদ দে, বাদ দে, বাদ দে।
থাপ্পড় মারা এটা না একই ব্যাপার।
না না না
কোনো প্রবলেম নেই। তুমি এত দূর দিছো কে?
হ্যাঁ, এই জন্য এগুলোতে লোমগুলোর জন্য লাগতেছে প্রচন্ড। আস্তে আস্তে, না এগুলো একই ব্যাপার।
এদিকে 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 ধরো। না এদিকে কম লোম লাগছে, ওটাই বেশি লাগছে।
আস্তে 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 আস্তে,
না না, লাগবে লাগবে অর্পিতা, ছেড়ে দে, আস্তে আস্তে তুলবো।
আস্তে আস্তে তুললে বেশি লাগবে, একটা একটা করে বেশি লাগে।
না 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 না,
এটাও বেশি লাগবে না। দেখো তো মুখটা কত ক্লিন লাগতেছে।
এগুলো মাখতে গেছে কেন? এখন যদি চামড়া উঠে যায় তখন কি হবে?
দাঁড়া, ভোরকে আমি এসে করে রাখি, তারপর তুই ছেড়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আস্তে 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 আস্তে।
তাও অর্পিতা আসলো জন্য কায়দা জানার জন্য থাকটা করে উড়াইলো।
আমি তো তোকে ওই জন্য বললাম যে অর্পিতাকে ডাকবে তো।
চামড়া যদি উঠে যায়,
তুমি আমাকে আরো ধরো এসে।
ওই ক্রিমটা লাগাইছে এরকম হয়ে গেছে।
এ নাও।
তো যাই হোক গাইস, এই দেখো অর্পিতা আসার পর রুমকে উদ্ধার করলো। তো ব্লগটা আমি এখানেই শেষ করে দিই। Tata guys, good night.